প্রিয় ভাই ও বোনেরা, আজকে শুরু করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। কেমন? চ্যাপ্টারের নাম প্রত্যেকে হেডিং লিখবে, অনুক্রম ও শ্রেণী। কেমন? প্রত্যেকে লিখে নাও চ্যাপ্টারের নাম অনুক্রম এবং শ্রেণী। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা আজকে এই ক্লাসটাতে কী শিখব? পুরো কনসেপ্ট। কেমন? অনুক্রম জিনিসটা কি, ওটা খায় না গায়ে মাখে কি বিষয়টা, শ্রেণী বিষয়টা কি, কেমন? অনেকগুলো পদের যোগফলকে কি শ্রেণী বলা হয় নাকি কিছু ব্যাপার রয়েছে এখানে? আমরা এ টু জেড এই ফুল কনসেপ্টটা নেব। তো দেখেন, দেখে নাও সবাই, অনুক্রম ও শ্রেণী এই চ্যাপ্টারটা গণিতের যে শাখা থেকে নেওয়া হয়েছে প্রত্যেকে লিখে রাখবে, ওই শাখাটা হচ্ছে অ্যালজেব্রা। কেমন? বীজগণিত শাখা থেকে কিন্তু এই চ্যাপ্টারটাকে নেওয়া হয়েছে। তোমাদের ডাব্লিউবিসি এইচএসসি বোর্ডের সিলেবাসে এই চ্যাপ্টারটাকে ইউনিট ওয়ানে কিন্তু স্থান দিয়েছে। কেমন? স্যার এই চ্যাপ্টার থেকে মার্কস কত থাকবে? তো আমার তো একটু মন খারাপ করে এই মার্কসটা দেখে। কেমন? যদিও তোমাদের মনে হবে অনেকটাই নাম্বার, হ্যাঁ, কিন্তু চ্যাপ্টারের রেসপেক্টে মার্কসটা যথেষ্ট কম। তাহলে এখান থেকে এই চ্যাপ্টার থেকে মার্কস থাকবে দুই প্লাস চার সমান কত? ছয়। মানে দুই মার্কের টোটাল দুটো অঙ্ক দেবে, যে কোনো একটা করতে বলবে। চার মার্কের দুটো অঙ্ক দেবে, যে কোনো একটা করতে বলবে। কেমন? তো এ হচ্ছে এর মার্কস ডিস্ট্রিবিউশন। কারণ তোমরা সবাই জানো এখন যা কোশ্চান থাকবে তার ডবল কোশ্চান দিয়ে দেয়, যে কোনো একটা করতে বলবে। যদি চারটা কোশ্চান থাকে তাহলে আটটা কোশ্চান দেবে, তোমাকে যে কোনো চারটে করতে হবে। ওরকম একটা কোশ্চান যদি করতে বলছে দুই নম্বর মার্কের, দুটো কোশ্চান দেবে, যে কোনো একটা করতে বলবে। এবার চলো আমরা নিই কনসেপ্ট। কেমন? কনসেপ্টটা নিই। তো কনসেপ্ট নেওয়ার সময় আমি কয়েকটা সংখ্যা লিখছি। কেমন? কয়েকটা সংখ্যা লিখছি, যেমন ধরো ওয়ান থ্রি ফাইভ, বলতে পারবে পরের সংখ্যাটা কি হবে? দেখো তোমরা ফিউচারটা বলতে পারছো, আমি কি সংখ্যা লিখবো না লিখবো তার আগে তোমরা বলে দিতে পারছো। কেমন? তাহলে কি বললাম, কি বললে তোমরা? সেভেন। আচ্ছা পরেরটা কি লিখবো বলো তো? পরেরটা নাইন, তাই না? এরকম করে চলছে। হতে পারে এটা কোনো ক্রমে হয়তো তোমরা জেনে ফেলেছো। চলো আরেকটা নিয়ে আমরা দুই চার ছয়, বলো পরেরটা আমি কি দেবো? তাহলে পরেরটা আমরা দেবো আট, তাই তো? তারপরটা কি দেবো? দশ, তারপরটা কি দেবো? বারো, এরকম করে চলছে। তো তোমরা ওইখানে কি টার্ম বসবে বলতে পারলে, কেমন? আচ্ছা বলো তো, আমি দিচ্ছি এখানে one five six nine eleven, বলো তো পরেরটা কী হবে? পরেরটা কী হবে? পরেরটা কিন্তু আমরা বলতে পারছি না, কেমন? তার মানে আমরা এই অঙ্ক এই সংখ্যাগুলোর ক্ষেত্রে বলতে পারছি, বাট যখনই এই সংখ্যা দিচ্ছি আর বলতে পারছি না। হ্যাঁ, ধরো থার্টিন দিলাম, তারপর কি হবে আমি বলতে পারছি না। ক্লিয়ার? তার মানে নিশ্চয়ই নিশ্চয়ই এই সংখ্যাগুলো একটা কোনো সিস্টেম মেনে চলছে, ঠিক কিনা? কোনো প্যাটার্ন মেনে চলছে, কোনো নিয়ম মেনে চলছে, কি তাই তো? যদি ও কোনো নিয়ম না মানে, কোনো প্যাটার্ন না মানে, কোনো সিস্টেম না মানে, তাহলে কিন্তু আমরা পরের টার্মটা কি বলতে পারবো না। যেমন ওরা কোনো প্যাটার্ন মানেনি, কোনো নিয়ম মানেনি, ওই কারণে পরের পরটা কী হবে আমরা চুপচাপ থেকে যাচ্ছি। বলো, এমনি কোনো সমস্যা নেই কারোর? তার মানে আমরা বুঝলাম যে এখানকার পদগুলো একটা নিয়ম মেনে চলে। ঠিক যেমন দেখবে ঠিক ঠিক টাইমে কিন্তু দেখবে গ্রীষ্মকাল বর্ষাকাল আসে, ঠিক ঠিক টাইমে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর হয়। পৃথিবী তো আজকে খালি ঘুরছে না, হুম অসীম মানে কত শো বছর আগে থেকেই ও একই রকমভাবে ঘুরছে, তার মানে নিশ্চয়ই ও নিয়ম মেনে চলছে, ঠিক কিনা? তো এই বিশ্বব্রহ্মাণ্ডে যেমন সব কিছু নিয়ম মেনে চলছে, একটা প্যাটার্ন মেনে চলছে, তো ঠিক একই রকমভাবে নিশ্চয়ই এরাও কোনো প্যাটার্ন মেনে চলছে। আমরা যেমন কি বলতো বিশ্বব্রহ্মাণ্ডের এই প্যাটার্নটাকে আমরা ধরতে পারি না, আমরা আরও বিষয়টাকে কী বলতো অনুধাবন করি না। ক্লিয়ার? অনুধাবন করলে গেলেই আমাদের চলে আসবে গডের কনসেপ্ট, কেমন মোস্ট পাওয়ারফুল এনার্জির কনসেপ্ট চলে আসবে। তো ঠিক একই রকমভাবে আমরাও কিন্তু এর প্যাটার্নটা কীভাবে তৈরি হচ্ছে বা এর সূত্রটা কীভাবে তৈরি হচ্ছে আমরা কিন্তু এটাকে অনুধাবন করছি না। তো চলো করার চেষ্টা করি, দেখি তো কি নিয়ম মানছে। তো আমি জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি কেমন নিয়মটা, ওই নিয়মটা তোমরা নিজের মতন বানিয়ে নিতে পারবে। যেমন যেমন ধরো আমি লিখছি এফ এক্স ইকুয়াল টু এক্স মাইনাস ওয়ান, কি বললাম? F x equal to x minus one. যে সংখ্যাগুলো আমি লিখছি বা লিখবো, কেমন, তারা একটা করে প্যাটার্ন মানছে, একটা নিয়ম মানছে। নিয়ম বা প্যাটার্নকে আরেকটা ভাষায় বলা হয় সমীকরণ মানছে, কেমন? তো ওই কারণে আমি এফ এক্স ইকুয়াল টু আমি ইচ্ছা করে নিলাম টু এক্স মাইনাস ওয়ান, কেমন? এবার প্রত্যেকে লক্ষ্য করো, আমি এটাকে বানিয়ে ফেললাম একটা মেশিন, কেমন? কারণ সবাই জানো তোমরা ফাংশন মানে কি? মেশিন। এখানে আউটপুট থাকে, ইনপুট থাকে, তাই না? ইনপুট থাকবে আর আউটপুট থাকবে, কিছু দেব কিছু পাওয়া যাবে। কিন্তু মনে রাখবে অনুক্রম শ্রেণী চ্যাপ্টারে, অনুক্রম শ্রেণী চ্যাপ্টারের নিয়মে মাথায় রাখবে, এখানে না ইনপুট মানে যেটা মুখ দিয়ে খাচ্ছে, কেমন, ও যাতা খাবার খেতে পারবে না, রেস্ট্রিকশন আছে। যেমন সুগারের পেশেন্ট রেস্ট্রিকশন আছে, কেমন, ও অনেক কিছু চাইলেও খেতে পারবে না। ঠিক একই রকমভাবে ও অনেক কিছু চাইলেও খেতে পারবে না। এখানে একমাত্র আমরা ন্যাচারাল নাম্বার পুট করতে পারবো। কি বললাম? ন্যাচারাল নাম্বার। যেমন ধরো ওয়ান টু থ্রি ফোর চলছে এরকম, আমরা ন্যাচারাল নাম্বার পুট করতে পারবো। পুট করো তো, বলো ওয়ান পুট করলে কি পাচ্ছি হাঁড়ির মধ্যে? বলো কি পাচ্ছি ওয়ান পুট করলে? ওয়ান পাচ্ছি। টু পুট করলে কি পাচ্ছি বলো? থ্রি পাচ্ছি। যদি থ্রি পুট করি তাহলে কি পাচ্ছি? ফাইভ পাচ্ছি, তাই না? তো দেখো আমরা কিন্তু একটা প্যাটার্ন পেয়ে গেলাম, ক্লিয়ার? তো এই প্যাটার্নটা আসলো কেমন করে? এই নিয়ম থেকে আসছে। আমরা এই নিয়মটাকে পাত্তা দিই না, এই নিয়মটাকে আমরা দেখি না, কেমন? আমরা সচরাচর লক্ষ্য করি কি আমরা কি পাচ্ছি। তো যেটা পেলাম এটাকে বলা হচ্ছে কি বলতো? অনুক্রম। কেমন? দেখবে অনেক সময় আমরা যখন পড়াশোনা থেকে ছিটকে যাই তখন স্যারেরা বলেন যে পড়াশোনার সিকোয়েন্সটাকে ঠিক রাখ, ক্লিয়ার? সিকোয়েন্সটাকে ঠিক রাখ, সব ঠিক হয়ে যাবে, বলে কি না? তো ঠিক একই রকমভাবে আমরা যাকে বলছি অনুক্রম, এই অনুক্রমটাকেই আর একটা ভাষায় বলা হয় সিকোয়েন্স। কেমন? এই সিকোয়েন্সটাকেই আর একটা ভাষায় বলা হয় প্রগতি। ক্লিয়ার? এখন তোমরা বলবে স্যার আপনি যেটা নিলেন একটা নিয়ম, আমরা ইচ্ছা করলে নিতে পারি না। দেখো এফ এক্স ইকুয়াল টু, তুমি বলো যা ইচ্ছা তাই নাও, এখানে বলো কি নেবে তুমি?
শুধু থ্রি নেবে? শুধু থ্রি এক্স নেবে? ঠিক আছে যাও, নিলাম। ও F x equal to three x নিল। এবার ও যে নিয়মটা পালন করছে না, তার জন্য আমরা এখানে যে সিকোয়েন্সটা পাচ্ছি, দেখো আমরা কিন্তু এখানে যাতা সংখ্যা পুট করতে পারবো না, কেমন? অনুক্রম শ্রেণী চ্যাপ্টারে আমাদের কিন্তু এখানে ইনপুটে অল টাইম কী দিতে হবে? Natural number. তাহলে কি পাচ্ছি বলো? ওয়ান পুট করলে থ্রি, টু পুট করলে সিক্স, থ্রি পুট করলে ফোর পুট করলে, তাহলে তোমরা কি বুঝতে পারছো পরের টার্মটা কী হবে না না দেখলে গেলেও? দেখো তিন দুগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, তাহলে পরেরটা কী হবে? পনেরো, তাই না? মানে আমরা বুঝতে পারছি যে এই টার্মের সঙ্গে আমি দুই গুণ করলে পরের টার্মটা, তিন গুণ করলে তার পরের টার্মটা পেয়ে যাচ্ছি অলরেডি। বলো এ অবধি ওকে কিনা সবার কোনো সমস্যা নেই? বা দেখো ওর সঙ্গে তিন যোগ করলে ওকে পাচ্ছি, ওর সঙ্গে তিন যোগ করলে ওকে পাচ্ছি, ওর সঙ্গে তিন যোগ করলে ওকে পাচ্ছি, তার মানে ওর সঙ্গে তিন যোগ করলে পরেরটা পাবো। একটা সিস্টেম তৈরি হলো, নিয়ম তৈরি হলো। কেন তৈরি হলো বলো তো? এর জন্য। বুঝতে পারলে? তো আমরা ওটাকে পর্যবেক্ষণ করব না, আমরা দেখব খালি এই অনুক্রমটাকে। বলো এ অবধি ওকে, কোনো সমস্যা নেই? আচ্ছা, এবার অনুক্রম তো শিখে গেলাম, এবার চলে আসছি আমরা শ্রেণীর ক্ষেত্রে। এবার চলে আসছি আমরা শ্রেণীর ক্ষেত্রে। শ্রেণীটা কি? তুমি যে অনুক্রমটা পেলে, কেমন স্যার অনুক্রমে তো, আচ্ছা বলতে পারবে অনুক্রমে কটা পদ পাবো আমরা? কতগুলো পদ পাবো এখানে? অসংখ্য, তাই না? তুমি একটা করে মান বসে যাবে, একটা করে মান পেয়ে থাকবে। এখানে তো আর তিনটে পদ বসাচ্ছি না, ন্যাচারাল নাম্বার অসীম পর্যন্ত রয়েছে, ঠিক কিনা? ওরকম আমরা অসীম পর্যন্ত মান বসিয়ে যাব আর আমরা অসীম সংখ্যক পদ পেতে থাকবো, কেমন? তো আমরা এই যে সেটটা দেখতে পাচ্ছ, ওই সেটটাকে বলছি আমরা অনুক্রম। স্যার কেন? কারণ ও একটা সিস্টেম মানছে, একটা নিয়ম মানছে, একটা প্যাটার্ন মানছে। এবার শ্রেণীটা কি? মনে রাখবে আমরা যাকে তাকে শ্রেণী বলতে পারবো না। একমাত্র সিকোয়েন্সের যে পদগুলো পাচ্ছ না, সিকোয়েন্সের পদগুলো পাচ্ছ, বলতে পারবে পদগুলো কি কি পেয়েছো? ওয়ান, তারপরে থ্রি, ফাইভ, এই যে আমরা সিকোয়েন্সের পদগুলো পাচ্ছি, এই সিকোয়েন্সের পদগুলোর যোগফলকেই আমরা কি বলছি? সিরিজ। কেমন? তাহলে সিরিজের বা শ্রেণীর কনসেপ্টটা কি?
সিকোয়েন্সের পদগুলির যোগফল। কেমন? তাই আমরা কি করলাম, এই পদগুলোকে যোগ করলাম, যোগ করে বলছি কি বলতো, এটা একটা সিকোয়েন্স। কেমন? আচ্ছা বলো তো, আমি একে কি সিকোয়েন্স বলতে পারি, সিরিজ বলতে পারি? One, one by two, one by three, one by four এরকম করে চলছে, এটাকে বলতে পারি কি? অবশ্যই পারি, কারণ প্রত্যেকটা পদ কিন্তু সিকোয়েন্সের পদ। যেমন পরেরটা কি ওয়ান বাই ফাইভ বলতে পারছি পরের টার্মটা, তারপরের টার্মটা বলতে পারবো ওয়ান বাই সিক্স, তারপরের টার্মটা বলতে পারবো ওয়ান বাই সেভেন। তার মানে কি এই পদগুলো সব হচ্ছে সিকোয়েন্সের পদ, মানে অনুক্রমের পদ। সে কোনো না কোনো একটা সিস্টেম থেকে এসছে, কোনো না কোনো একটা নিয়ম থেকে এসছে। যেমন এই নিয়ম থেকে ওর জন্ম, নিশ্চয়ই ওর জন্মটা কোনো নিয়ম থেকে এসছে, ফলে পরের টার্মগুলো বলতে পারছি। তো বলতে পারছি টার্মগুলো, ওদের যে যোগফলটা তাকে বলছি আমরা কি শ্রেণী। কেমন? ওই কারণে শ্রেণীর ছোট্টখাটো ডেফিনেশন হচ্ছে একটা সিকোয়েন্সের যতগুলো পদ আছে তার যে যোগফল, এই যোগফলটাকে আমরা বলছি কি শ্রেণী। তোমরা বলবে স্যার অসীম সংখ্যক পদ কেমন করে যোগ করবেন স্যার? ওটা পরে বলবো, আগে তোমরা এই অবধি বুঝতে পারলে কিনা বলো। এবার তোমরা বলবে স্যার তাহলে কি এখানে অনুক্রম কি প্রচুর রয়েছে? আমাদের সিলেবাস মাত্র দু ধরনের অনুক্রম সম্পর্কে কিন্তু আমাদের বলেছে, সিলেবাসে আছে। কেমন? মাত্র দু টাইপের, একটা হচ্ছে সমান্তর প্রগতি, কেমন, বা সমান্তর অনুক্রম বলতে পারো, কেমন, আর একটা হচ্ছে গুণোত্তর প্রগতি। ক্লিয়ার? তার মানে আমাদের সিলেবাসে মাত্র দুই টাইপের কিন্তু রয়েছে অনুক্রম। কেমন? একটা টাইপ প্রত্যেকে লিখে রাখবে অ্যারিথমেটিক প্রোগ্রেশন, আর একটা হচ্ছে কি জিওমেট্রিক প্রোগ্রেশন। কেমন? আরও কিন্তু রয়েছে, কেমন, আরও রয়েছে, আরও অনেক শ্রেণী রয়েছে, আমরা সেগুলো উচ্চতর শ্রেণীতে শিখব। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখে নাও অ্যারিথমেটিক প্রোগ্রেশনটা কী বিষয়, ওখানে কী ধরনের ফাংশনগুলো কাজ করবে। তো আমার ফাংশনটা লেখা উদ্দেশ্য ছিল না, তবুও তোমরা ফাংশনটা বুঝতে পেরেছো কি না আমি জিজ্ঞাসা করার জন্য আমি লিখছি f x equal three x minus one. কেমন? F x equal three x minus one. তোমরা জানো প্রত্যেকে যে এটা একটা নিয়ম, কেমন, এটা একটা সমীকরণ, একটা নিয়মের মতন পড়লো, তাই এর দুটো পার্ট, একটা ইনপুট একটা আউটপুট।
একটা ইনপুট একটা আউটপুট। আর এটাও সবাই জেনে অভ্যস্ত হয়ে গেছো যে অনুক্রম শ্রেণীতে ও হচ্ছে একটা এমন রুগী, ও সব খাবার খেতে পারবে না। কেমন? ওকে তুমি ভগ্নাংশ দাও, পারবে না খেতে। কেমন? ওকে নেগেটিভ কোনো সংখ্যা দাও, ও পারবে না, একদম ওয়াক করে বমি করে দেবে। কেমন? একমাত্র ওর খাবার কি বলো তো এখানে, বলো বলো কি? ন্যাচারাল নাম্বার, মানে ওয়ান টু থ্রি ফোর চলছে এরকম। তাহলে তোমরাই বলো যদি ওগুলোর খাবার হয় তাহলে আমি কি পাবো ডিজিটগুলো? যদি ওয়ান পুট করো কি পাচ্ছ?
Three,
ভালো করে বলো, ওয়ান পুট করে কি পাচ্ছ?
two,
two পাচ্ছ। যদি টু পুট করো কত পাচ্ছ?
five,
five পাচ্ছ। যদি থ্রি পুট করো কত পাচ্ছ?
eight,
eight. যদি তুমি ফোর পুট করো ইলেভেন। তো তুমি এই ডিজিটগুলো পাচ্ছ, কি পাচ্ছ কিনা বলো? তো এই ডিজিটগুলোকে নিয়ে তুমি কি বানাচ্ছ? একটা সেট বানাচ্ছ। কেমন? যাকে আমরা কি বলছি? সিকোয়েন্স। যদিও বলবো না সেট বানাচ্ছ, পরবর্তীতে যখন উঠবে উঁচু ক্লাসে তখন দেখবে সেট আর সিকোয়েন্স কিন্তু একই না, এই ব্র্যাকেটের মধ্যে লিখলো একই না, পার্থক্য আছে কিছু। কেমন পার্থক্য আছে? কি পার্থক্য? ডেফিনেশনে কিছু পার্থক্য আছে। যেমন সেটে একটা পদ আমি একবারই লিখতে পারবো, কিন্তু সিকোয়েন্সে সিকোয়েন্সে আমরা একই টার্ম অনেকবার পেতে পারি। কেমন? যেমন বলে দিই তাহলে বুঝতে পারবে। যেমন ধরো f x equal minus one তারপর এক্স, এক্সের মানটা ওয়ান বসাও তাহলে মাইনাস ওয়ান পাচ্ছ, এক্সের মানটা টু বসাও তাহলে প্লাস ওয়ান পাচ্ছ, এক্সের মানটা থ্রি বসাও আবার মাইনাস ওয়ান পাচ্ছ, এক্সের মানটা চার বসাও আবার প্লাস ওয়ান পাচ্ছ। কি পাচ্ছ কিনা বলো আগে? তার মানে আমরা যখন এদেরকে ব্র্যাকেটের মধ্যে লিখছি তখন এটা হচ্ছে সিকোয়েন্স, বাট ও কি সেট? ওটা কিন্তু সেট না, কারণ সেটের ডেফিনেশনকে ভেঙে দিল। সেটের ডেফিনেশন কি? সেটের মধ্যে একই পদ দুবার লিখতে পারবো না, একবার লিখতে হবে। কেমন? ওই জন্য বললাম যে আমরা যে টার্মগুলো পেলাম ওকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে লিখবে, ওটাই কি? ওটাই সিকোয়েন্স। এখন প্রশ্ন হচ্ছে স্যার আপনি এটাই কেন লিখলেন? আপনি এপি নিশ্চয় বলবেন মানছি, কেমন করে বলবেন? দেখো সবাই কেমন করে বুঝবো আমরা। তুমি পরের টার্ম থেকে আগের টার্মটা বাদ দাও তো, তুমি পাঁচ থেকে দুই বাদ দাও, কত পাচ্ছ বলো?
তিন, তিন,
কত পাচ্ছ? তিন। তুমি পরের টার্ম থেকে আগের টার্মটা বাদ দাও, এইট থেকে তুমি পাঁচ বাদ দাও, কত পাচ্ছ?
তিন,
তিন। তুমি পরের টার্ম থেকে আগের টার্ম বাদ দাও, ইলেভেন থেকে এইট বাদ দাও, কত পাচ্ছ? তিন। ও তার মানে আমরা কি দেখতে পাচ্ছি? পদগুলোর অন্তর, অন্তর মানে কি? পরেরটা থেকে আগেরটা বিয়োগ, পদগুলোর অন্তরটা কি হয়ে যাচ্ছে? একই হয়ে যাচ্ছে না? তার মানে আমরা দেখতে পাচ্ছি এখানে পদগুলির অন্তর একই হয়ে যাচ্ছে। একই মানে কি? সমান হয়ে যাচ্ছে, ঠিক কিনা? দেখো সবাই, পদগুলোর যে অন্তর, পদগুলোর যে অন্তর, পদগুলোর যে অন্তর সব একই হয়ে গেছে, সমান হয়ে গেছে। আর পদগুলোর অন্তর যেহেতু সমান হয়ে যাচ্ছে, ওই কারণে আমরা বলতে পারি সমান্তর শ্রেণী, সরি সমান্তর প্রগতি। কেমন? আমরা শ্রেণী কেন বলছি না বলো তো? কারণ পদগুলো যোগ করে নিচে শ্রেণী বলবো, তাই সমান অন্তরটা সমান, পদগুলোর অন্তর সমান, ওই কারণে আমরা এই সিকোয়েন্সটাকে বলছি বা এই অনুক্রমটাকে বলছি বা এই প্রগতিটাকে বলছি সমান্তর প্রগতি। বলো একদম পরিষ্কার বুঝতে পারলে কিনা? কোনো সমস্যা নেই তো? তো আমি যদি একটা প্রগতি লেখার চেষ্টা করি এখানে, চলো লিখছি, এক চার সাত দশ, বলো এটা কি সমান্তর প্রগতি আছে? দেখো তো ওদের বিয়োগফলটা কি হচ্ছে, চার থেকে এক বাদ দিলে কত হয়? তিন। আবার সাত থেকে চার বাদ দিলে কত হয়? তিন। আবার দশ থেকে সাত বাদ দিলে কত হয়? তিন। তার মানে অবশ্যই এই যে সংখ্যাগুলো ওরা কিন্তু সমান্তর প্রগতিভুক্ত। কেমন? আশা করছি বুঝতে পারলে। তার জন্য তোমাকে এই বিশ্বব্রহ্মাণ্ড জানতে হচ্ছে না, ও জন্ম কেমন করে ওটা দেখালাম, বাট তোমাকে জন্ম রহস্য ওখানে দেখাতে বলবে না, ওরা জন্মটা বলেই দেবে, তোমাকে খালি ওর উপরে কাজ করতে হবে। কেমন? আচ্ছা, এবারে জিপির ক্ষেত্রে দেখাচ্ছি, দেখে নাও সবাই আগে। স্যার এক্ষেত্রে কেমন নেবেন ফাংশনটাকে দেখো সবাই, এফ এক্স ইকুয়াল ধরে নাও টু এর পাওয়ার এক্স মাইনাস ওয়ান নিলাম, কেমন? এটা তো নিতে পারি। এবার আমরা যখন ইনপুটে মান বসাবো নিশ্চয় আমরা আউটপুট পাবো রেজাল্ট। বলো সবাই, ইনপুটে আমরা কি বসাবো, কি বসাতে পারি এখানে আমরা? ন্যাচারাল নাম্বার, মানে ওয়ান টু থ্রি ফোর এই সংখ্যাগুলো পুট করতে পারবো। তো এবার তোমরা এক এক করে বলো যে আমরা কি কি পাচ্ছি এখানে। বলো, ওয়ান পুট করলে কি পাবো? টু এর পাওয়ার জিরো মানে ওয়ান। টু পুট করলে কি পাবো? টু। থ্রি পুট করলে কি পাবো? ফোর। যদি ফোর পুট করি কি পাবো? এইট, তাই না? তো আমরা এটা পাচ্ছি। তো আমরা দেখো একটা সিস্টেমের মধ্যে পেয়ে গেলাম। কীরকম? ওকে দুই দিয়ে গুণ করলে পরেরটা, তাকে দুই দিয়ে গুণ করলে পরেরটা, তাকে দুই দিয়ে গুণ করলে পরেরটা, তার মানে কি একটা নিয়মে পড়ে গেছে না? তো যেহেতু নিয়মে পড়েছে অবশ্যই এটাকে আমরা বলতে পারি কি সিকোয়েন্স।
এখন প্রশ্ন হচ্ছে স্যার সিকোয়েন্স তো বললাম, কিন্তু কেমন ধরনের এটা? তো দেখো ওকে টু দিয়ে মাল্টিপ্লাই করলে ওকে পাওয়া যাচ্ছে, ওকে টু দিয়ে মাল্টিপ্লাই করলে ওকে পাওয়া যাচ্ছে, ওকে টু দিয়ে মাল্টিপ্লাই করলে ওকে পাওয়া যাচ্ছে, মানে গুণ করে করে আমরা এগোচ্ছি, কেমন? ওই কারণে বলতে পারি গুণোত্তর। স্যার কি গুণ করছেন? তো এটাকে সহজ ভাষায় বলতে গেলে দেখো, আমি পরের টার্মটাকে আগের টার্ম দিয়ে ভাগ করো, যা পাচ্ছি, পরের টার্মটাকে আগের টার্ম দিয়ে ভাগ করো, যা পাচ্ছ, পরের টার্মটাকে আগের টার্ম দিয়ে ভাগ করো, দেখো যা পাচ্ছ সব কি হচ্ছে, সমান হচ্ছে না? হচ্ছে কিনা বলো আগে? পরের টার্মটাকে আগের টার্ম দিয়ে ভাগ করো, যা পাচ্ছ, পরের টার্মকে আগের টার্ম দিয়ে ভাগ করো, একই পাচ্ছ। তো ওই কারণে দুই সংখ্যাটা দিয়ে গুণ করতে করতে এগোচ্ছি, ওই কারণে আমরা বলতে পারি এই যে সিকোয়েন্সটা, এটা হচ্ছে জিওমেট্রিক প্রোগ্রেশন, মানে গুণোত্তর প্রগতি। বলো এফডি একদম ফাটাফাটি বুঝতে পারলে কিনা, কোনো সমস্যা নেই তো এফডি? তো আমাদের সিলেবাসে অ্যারিথমেটিক প্রোগ্রেশন আর জিওমেট্রিক প্রোগ্রেশন এই দু ধরনের কিন্তু আমাদের সিস্টেম রয়েছে সিলেবাসে। এবার তুমি বলবে স্যার একটু তো তাও আমাদেরকে বলে দিন যে অঙ্ক থাকবে কীরকম ধরনের, কেমন টাইপের অঙ্ক থাকবে। তো তার জন্য আমি একটা শ্রেণীকে কিডন্যাপ করে ওখানে লিখছি, কেমন কীরকম, ধরো ওকেই লিখছি যা লেখা আছে। ধরুন দেখো one plus three plus five plus চলছে এরকম, কেমন? আমরা জানি অসীম সংখ্যক পদ থাকতে পারে, ঠিক কিনা? এখন আমাদের সিলেবাসে যেটা রয়েছে যে দেখো এটা তো ফার্স্ট পদ, ঠিক কিনা বলো? এটা প্রথম পদ, এটা কি দ্বিতীয় পদ, এটা কি তৃতীয় পদ, কি তাই তো? এবার আমাকে ওরা বলল যে ওর একশো একতম যে পদ, সেই পদটা কত? ক্লিয়ার? এখন তুমি কি হ্যাঁ দুই যোগ করতে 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 গিয়ে যাবে, তার টাইম পার হয়ে যাবে। তো নিশ্চয়ই এমন কোনো কৌশল বা টেকনিক বা সিস্টেম রয়েছে যার মাধ্যমে আমরা একশো এক কেন এক হাজার একতম পদ ইউহি চুটকিতে বলে দিতে পারবো, কেমন? তার মানে অনেক বড় শ্রেণীতে প্রায় লাখ লাখ দূরে থাকা একটা পদ কি হবে, কেমন? ওই পদটাকে আমরা বলতেও কিন্তু জাস্টিফাই করতে পারবো, বলতে পারবো, কেমন? শুধু তাই নয়, যদি তোমাকে হয়তো এই পদটা বলে দিল আর আরেকটা পদ বলে দিল, কেমন? বলে দিল যে তিনতম পদ এটা আর একশো একতম পদ এটা, তুমি সিরিজটা বানাও, তো আরামসে তুমি কিন্তু সিরিজটা বানাতে পারবে। দুটো পদ বললে, যে কোনো দুটো পদ বললেই তুমি সিরিজটাকে তৈরি করতে পারবে। আমরা সেই জিনিসটা শিখব, বুঝতে পারলে? আবার মন দিয়ে শোনো সবাই। আমি একটা সিরিজ নিলাম, শ্রেণী নিলাম, অবশ্যই এটা সমান্তর শ্রেণী, দেখে বুঝতে পারছো। তিন থেকে এক বাদ দিলে দুই, পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, সমান্তর শ্রেণী, কেমন? তো এই শ্রেণীতে মাত্র তিনটা পদ বলে দিয়েছে, বলছে একশো একতম পদটা কী বলো বের করো। তো আমরা কিন্তু ওই ধরনের অঙ্কগুলো শিখবো এই চ্যাপ্টারে গিয়ে, কেমন? জি জিপির ক্ষেত্রেও কিন্তু একই সিস্টেম, আমাকে এরকম বলে দেবে পদগুলো, হয়তো বললো যে পঁচাত্তরতম পদটা কী আছে বের করো। নেক্সট কি? নেক্সট বলছি, ধরো তোমাকে তৃতীয় পদ বলে দিল আর একশো একতম পদ কি ওটাও বলে দিল, বলছে যে তুমি হ্যাঁ অন্য একটা পদ বের করো, কেমন? পঞ্চম পদটা বের করো, বা তোমাকে বললো শ্রেণীটাই বের করো, এই ধরনের অঙ্ক। আর লাস্ট আর এক ধরনের পাবে যে একশো একটা পদের যে যোগফল, দেখো আমরা আমরা যদি বলি স্যার একটা পদের যোগফল কী হবে এক, দুটো পদের যোগফল কী হবে এক প্লাস তিন মানে চার, তিনটে পদের যোগফল কী হবে এক প্লাস তিন প্লাস পাঁচ, ঠিক কিনা, মানে নয়। তো আমাকে বললো যে এতটা পদের যোগফল কী হবে, তখন আমরা কি করে করব, তার জন্য কি সূত্র বা কি ট্রিক্স রয়েছে আমরা সেটা নিয়ে আলোচনা করব, কেমন? তো সমান্তরের ক্ষেত্রে যা, জিপির ক্ষেত্রে আমরা তাই শিখব। তবে এখান থেকে বলে রাখি যে আমাদের মনে হচ্ছে দুটো চ্যাপ্টার আছে, দুটো চ্যাপ্টার না, তিনটে চ্যাপ্টার রয়েছে। এক হচ্ছে arithmetic progression, number two geometric progression, আর একটা আছে অসীম গুণোত্তর শ্রেণী। এই তিনটে আমাদের সিলেবাসের মধ্যে আছে, কেমন? আর জয়েন্টের সিলেবাসে নতুন আর একটা টপিক রয়েছে হারমোনিক প্রোগ্রেশন, মানে বিপরীত প্রগতি। তো বিপরীত প্রগতি আমাদের সিলেবাসে যেহেতু নাই, ওটা আমি করাবো না, তোমাদের অ্যারিথমেটিক প্রোগ্রেশন, জিওমেট্রিক প্রোগ্রেশন এ দুটো পার্ট করাবো, তার সঙ্গে যেটা অসীম গুণোত্তর শ্রেণী রয়েছে সেটা করাবো। বলো এই অবধি ওকে কিনা? কারো মনে কোনো কোশ্চেন নেই তো? শিওর থাকলে বলো। ঠিক আছে, লিখে নাও তাহলে।